র্যালি আহ্বান করি আর সেখানে প্রকাশ্য দিবালকে সেখানে হাজার হাজার মানুষ সেখানে আর্জেস গ্রেনেড ছোটা হয়ে ছুটে হয়েছিল আর্জেস গ্রেনেড সাধারণত রণক্ষেত্রে ব্যবহার হয় যুদ্ধ ক্ষেত্রে ব্যবহার হয় আর সেটা ব্যবহার হলো আওয়ামী লীগের উপর সেটা ব্যবহার হলো যখন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে সংগ্রাম করছে মানুষের নিরাপত্তার জন্য সেই সেই মিছিল র্যালির উপর আক্রমণ একটা তেরোটা গ্রেনেড আর কত চোদের হাতে ছিল কে জানে সেদিন যে বেঁচে গিয়েছিলাম সেটাই অবাক বিস্ময় ওই ট্রাকের উপর আমাদের সকল নেতারা ছিলেন নিচে অগণিত নেতা কর্মী মিছিল সারা এলাকায় লোক দাঁড়িয়ে আছে আমাদের নেতারা আমি যখন বক্তব্য কেবল শেষ করেছি নিচে নামব ট্রেন ফটোগ্রাফার গোর্কি আমাকে বললো আপনার একটু দাঁড়ান আমি ছবি নিতে পারিনি সাথে সাথে অন্য ফটো সাংবাদিকরাও চিত্র করলো আপনার একটু দাঁড়ান ওই কয়েক সেকেন্ডের ব্যাপার সাথে সাথেই শুরু হয়ে গেল ট্রেনের হামলা হানিফ ভাই ঠিক আমার পাশে ছিল সাথে সাথে আমাকে ট্রেনে নিজে বসিয়ে দিল নিজেও এবং সেই সাথে এখানে নজিব আছে মামুন ছিল আমার সাথে আর সবাই মিলে আমাকে মায়াও এখানে মায়াও থাকার মায়া ছিল আছে আমাকে একেবারে চারিদিক থেকে খেয়ে ধরলো যে গ্রেনের চুরে ছিল সে গ্রেনের ট্রাকের ভিতরে না পড়ে ট্রাকের ডালার সাথে বাড়ি খেয়ে ঠিক তার নিচে পড়েছে সমস্ত স্প্লিনটার হানিফ ভাইয়ের মাথায় তার সমস্ত গা বে রক্ত আমার কাপড়ে এসে পড়ছে অথবা তিনটা গ্রেনের এরপর একটু বিরতি পরে আবার একটা পর একটা দিনের শুরু আমাদের হাজার হাজার নেতা উপস্থিত আবুর রহমান নিচে ছিলেন মহিলাদের নিয়ে নিয়েছিলেন সেই সাথে আমাদের সকলের অতি পরিচিত আদা চাচা রফিকুল ইসলাম এমন কোনো মিছিল মিটিং না যেখানে তিনি উপস্থিত থাকতেন না আমরা বক্তৃতা দিতাম তিনি সেই আধা মশলা তৈরি করে আমাদেরকে সবাইকে দিয়ে বেড়াতেন বলে তাকে সবাই আধা চাচাও বলে ডাকত আমাদের আর একজন কর্মী সহ আমাদের মহিলা আওয়ামী আরো তিনজন সহ বাইশ জন মৃত্যুবরণ করে আর প্রায় হাজারের কাছাকাছি আমাদের নেতা কর্মী আহত হয় যার মধ্যে প্রায় পাঁচশো জনের উপরে ছিল অত্যন্ত মানে খুব খারাপভাবে আহত আমার একটা পরিবেশ সেখানে কেউ উদ্ধার করতে আসতে পারেনি যারা উদ্ধার করতে এসেছিল তাদের উপর টিয়ার গাছ এবং লাঠি চার্জ করা হয় এখানে এই প্রশ্ন যে কেন টিয়ার গাছ আমার লাঠি চার্জ করে যখনই কিছু লোকের হামলা থামলো আমি যখন আমার গাড়ি গাড়িতে উঠলাম আমার সাথে কাজ করতো সুসেনাবাহিনীর একসাথে